মানে গত 27/10/2025 ইংরেজিতে বটতলা টিআরটিসি সংলগ্ন আমাদের এক অটো শ্রমিক ভাইয়ের উপর এক ইলেকট্রিক রিক্সা, যার নাম সুজন বর্মন, মিথ্যা মামলা করছে, তার নামে একটা আমতলী পিএসে। কালকে আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কোনো একটা শ্রমিক সংগঠন, কে বা কারা আমরা জানি না, যে কোনো একটা শ্রমিক সংগঠন তার বিরুদ্ধে মিথ্যা ডেপুটেশন প্রদান করছে। তো এই ধরনের মিথ্যা প্রতিবাদের বিরুদ্ধে আজকে আমরা পশ্চিম থানাতে আইছি, যারা মিথ্যা অপবাদ করছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য, ওনার বিরুদ্ধে এফআইআর করবো এটা ওনার বিরুদ্ধে। কি কারণে করা হচ্ছে সেটা জানি না। আমাদের ভারতীয় মজদুর সংঘের ভিতরে কোনো রকমের অপপ্রচার নাই। এখন কে বা কারা, তারা কোন সংগঠনের লোক, এটা আমরা জানি না। তারা বলছে তারা নাকি আলাদা কোনো সংগঠন আছে, এটা কি আইএনটিইউসি সংগঠন না সিআইটিইউ সংগঠন, সেটাও আমরা জানি না। তো আমরা ভারতীয় মজদুর সংঘ, আমরা ভারতীয় মজদুর সংঘের ভিতরে এরকমের কোনো অপপ্রচার, কোনো শ্রমিকের উপর অত্যাচার, এগুলো হয় না। ভারতীয় মজদুর সংঘকে দুর্বল করা তো প্রশ্নই ওঠে না। ভারতীয় মজদুর সংঘ সারা ভারত ব্যাপী। এটার ভিতরে অন্য কোনো সিআইটিইউর মতন বা আইএনটিইউসি বা অন্য কোনো সংগঠন যদি মনে করে যে ভারতীয় মজদুর সংঘকে কালিমালিপ্ত করবে, এটা পারবে না ওনারা, এটা সম্ভব না।